যে যারা 2009 সালের শিক্ষার অধিকার আইন অনুযায়ী যারা টেট পরীক্ষা দেয়নি, অর্থাৎ পূর্বের যে নিয়োগগুলো হয়েছিল টেট পরীক্ষা ছাড়া, তাদেরকে পুনরায় টেট পরীক্ষায় বসতে হবে। যদি সেই শিক্ষক মহাশয়, যে বৃদ্ধ শিক্ষক মহাশয় আছেন, মাঝবয়সী শিক্ষক মহাশয় আছেন, যাদের 20 বছর 22 বছর চাকরি হয়ে গেছে, তাদেরকে এরপর টেট পরীক্ষা দিতে হবে। যদি পাশ করতে পারেন তাহলে চাকরি থাকবে, আর যদি পাশ করতে না পারেন তাহলে আপনাকে সসম্মানে বিদায় দিতে হবে। কেন এগুলো হচ্ছে বিষয়টা বোঝার চেষ্টা করুন। একদিকে ব্যাপক সংখ্যক বেকার যুবক যুবতী কাজ দিতে পারছে না, আর একটা অংশ, সামান্য অংশ, 1% নয়, তারা সরকারি চাকরি করছে। তাদেরকে এই সরকারি চাকরির জায়গাটা যদি একটু টালমাটাল করে দিতে পারি, যদি অনিশ্চয়তার মধ্যে ঠেলে দিতে পারি, তাহলে যে বেকার যুবক যুবতীদের কাছে বলতে পারবো যে দেখো, চাকরি পেয়েছিল কিন্তু চাকরি চলে গেছে, এই জায়গাটা দাঁড় করিয়ে দিতে চাইছে। এবং আমাদের দেশের যারা দেশ চালায়, এই দেশের শাসনে যারা আছে, তারা তাদের সর্বপ্রথম আক্রমণটা এনেছে শিক্ষার ওপর। শিক্ষার উপর আক্রমণ এনেছিল বিগত বামফ্রন্ট সরকারের আমল থেকেই। আমরা দেখেছিলাম তারা ক্লাস 4 অবধি পাস ফেল তুলে দিয়েছিল। সিপিএম যারা বামপন্থার কথা বলে, মার্ক্সবাদের কথা বলে, কিন্তু তারা ক্লাস 4 অবধি পাস ফেল তুলে দিয়েছিল। সেই সময় ক্লাস 4 অবধি তুলে দিয়েছিল ইংরেজি, যার ফলে মধ্যবিত্ত জনগণ, আমরা যারা প্রাথমিক বিদ্যালয়ে পড়তাম, এরপরে বাবা মায়েরা দেখলো যে প্রাথমিক বিদ্যালয়ে পাস ফেল নেই, তরতর করে ছাত্র পার করে যায়, পাশ করে যায়, দেখলো ইংরেজি শিখতে পারে না, ইংরেজি তুলে দেওয়া হয়েছে। এই অবস্থা দেখে বাবা মায়েরা আস্তে আস্তে বেসরকারি বিদ্যালয়ের দিকে গেল। এবং সেই সময় বামফ্রন্ট আমলেই প্রত্যেক পাড়ায় পাড়ায় গজিয়ে উঠেছিল ইংরেজি মিডিয়াম স্কুল। তাহলে আক্রমণটা শুরু হয়েছিল তখন। তার পরবর্তীতে বামফ্রন্ট সরকার ক্ষমতা থেকে চলে গেছে, এসেছে তৃণমূল। শিক্ষার অধিকার আইন করেছিল কেন্দ্রের কংগ্রেস সরকার তৎকালীন 2009 সালে। তারা সেই আইনে বলেছে যে শিক্ষা জনগণের অধিকার, শিক্ষা একটি ছাত্রছাত্রীদের অধিকার, সে অধিকার তার কাছে পৌঁছে দিতে হবে। ভাবুন, দেশ স্বাধীন হয়েছে 1947 সালে, আর 2009 সালে এসে তারা বলছে শিক্ষা অধিকার, শিক্ষা পৌঁছে দিতে হবে। অর্থাৎ শিক্ষা তারা এখনো পৌঁছেই দিতে পারেনি সমস্ত স্তরের ছেলে মেয়েদের কাছে। সেই 2009 শিক্ষার অধিকার আইনে তারা কি বলল?
বামফ্রন্ট যে 4 অবধি পাস ফেল তুলে দিয়েছিল, যার ফলে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাই ভেঙে গেছিল, তার থেকে কোথায় শিক্ষা নেবে? সেই শিক্ষা না নিয়ে 2009 সালে তৎকালীন কংগ্রেস সরকার ক্লাস 8 অবধি বলল, 14 বছর বয়সী অবধি ছেলে মেয়েদের দায়িত্ব আমরা নিচ্ছি, ক্লাস 8 অবধি 14 বছর বয়স তাদের পাস ফেল তুলে দিলাম। ক্লাস 1-এ ছাত্র ভর্তি হবে, বয়স বাড়বে 2-তে উঠে যাবে, বয়স বাড়বে 3-তে উঠে যাবে, এইভাবে ক্লাসের পর ক্লাস উঠে যাবে। 14 বছর বয়সে তাকে 8 পাস করে ছেড়ে দেওয়া হবে। সে কি শিখলো, কি জানলো, কি কিছু পারে কি পারে না দেখার বিষয় নেই। আর এই কাজ করানো হচ্ছে কাদের দিয়ে? এই কাজ করানো হচ্ছে শিক্ষক মহাশয়দের দিয়ে। আমরা বিদ্যালয়ে বসে আছি, বাবা মায়েরা এসে আমাদের বলছে, মাস্টারমশাই আমার ছেলেটা তো কিছুই পারছে না, একে অন্তত এই ক্লাসে আরেকবার রেখে দিন, ক্লাস 1-এ আরেকবার রেখে দিন। আমরা বলছি আমাদের হাত পা বাঁধা, কিছুই করার নেই, আমার হাতে তার পাস ফেল নেই, সরকার অটোমেটিক প্রমোশনের ব্যবস্থা করে দিয়েছে, অটোমেটিক পাস করে যাবে। ভাবুন, 2009 সালে যখন এই আইন পাস করছে, তখন বিরোধী দল হিসেবে বিজেপি ছিল কেন্দ্রে, আমাদের রাজ্যে তৃণমূল সরকার, যারা এই কংগ্রেসের সমস্ত বিষয়ে বিরোধিতা করতো তখন রাজ্যে, এরা কেউই কিন্তু বিরোধিতা করেনি 2009 শিক্ষার অধিকার আইনে। শিক্ষার অধিকার আইনে আরও অনেক কথা বলা ছিল। শিক্ষার অধিকার আইনে বলা হয়েছিল প্রত্যেকটি বিদ্যালয়ে খেলার মাঠ থাকতে হবে, বলা হয়েছিল প্রত্যেকটি বিদ্যালয়ে উন্নত শৌচাগার থাকতে হবে, পর্যাপ্ত ক্লাসরুম থাকতে হবে, এ সমস্ত কিছু বলা ছিল। এগুলো একটাও করা হয়নি। শুধু করা হয়েছে একটা জিনিসই, বিদ্যালয়ে পাশ ফেল তুলে দেওয়া হয়েছে। বহু স্কুল পড়ে আছে, খেলার মাঠ নেই। এখনও অবধি আমাদের দেশে এবং আমাদের রাজ্যের বিদ্যালয়গুলিতে গেলে আপনি শৌচাগার পাবেন না। একটা বিল্ডিং খাড়া করে দিয়ে বিদ্যালয় শুরু হয়ে যায়। এমন বহু স্কুল আমরা ঘুরেছি, একটা মাত্র ক্লাসরুম, সেই একটা ক্লাসরুমে 1 2 3 4 থেকে শুরু করে সমস্ত বাচ্চারা ঢালাও বসে আছে, দুজন তিনজন মাস্টারমশাই সেখানে কিভাবে পড়াবে জানি না। এই তো বিদ্যালয়ের পরিকাঠামো, এই পরিকাঠামোর উপর দাঁড় করিয়ে রাখা হয়েছে সরকারি শিক্ষা ব্যবস্থা। আর তারা বড় বড় আইন, বড় বড় নিয়ম কানুন নিয়ে আসছে। এই হলো রাজ্যের শিক্ষার হাল। এরপর যেটা বলতে চাই, যখন রাজ্যের এই শিক্ষার অবস্থা, আমাদের কেন্দ্রে ক্ষমতায় আসলেন বিজেপি সরকার, তারা এসে বলল যে এখন আমরা নতুন জাতীয় শিক্ষানীতি নিয়ে আসছি, নতুন রূপে শিক্ষানীতি নিয়ে আসছি 2020 সালে। কি সেই নতুন শিক্ষানীতি? না, শিক্ষা পরিকাঠামো পরিবর্তনের কোনো নিয়ম নীতি সেখানে নেই। সেখানে কি আছে? সেখানে আছে হলো সিলেবাসকে এমন করে বানাও যাতে আগামী দিনে যুক্তিবাদী মন তৈরি না হয় পড়াশোনার মধ্য দিয়ে, আগামী দিনে এমন ছেলে মেয়ে তৈরি হয় যাতে তারা যুক্তি করতে না পারে। আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন কিভাবে রামায়ণের গল্প, মহাভারতের গল্প শুনিয়ে তারা সিলেবাসে আনতে চাচ্ছে। তারা সিলেবাস থেকে মুঘলের অধ্যায় তুলে দিতে চাইছে। তারা স্বাধীনতা সংগ্রামের যারা স্বাধীনতা, দেশের স্বাধীনতা আনার জন্য ভূমিকা নিয়েছিলেন তাদেরকে তুলে দিয়ে যারা দেশের স্বাধীনতা আন্দোলনে বিশ্বাসঘাতকতা করেছিল তাদেরকে বড় করে দাঁড় করাতে চাইছে। এইভাবে সাজাচ্ছে তারা সিলেবাস এবং প্রাচীনকালের গল্প কথা দিয়ে সাজাচ্ছে সিলেবাস। ভাবুন, প্রাচীনকালে আমাদের যে ধর্মশাস্ত্র হোক, পুরাণ হোক, যাই আছে, সে সমস্ত কিছুর ভিত্তি ছিল ধর্ম। ধর্মকে ভিত্তি করে গল্প সাজানো ছিল। তাকে যদি সিলেবাস বানিয়ে দেয়, সেই সিলেবাস পড়ে ছেলেমেয়েরা গল্প শিখবে, গল্প শুনবে। বলছে আমাদের পুরনো দিনের কথা আমাদের জানা দরকার। যদিও আজ থেকে 200 বছর আগে বিদ্যাসাগর এই শিক্ষানীতির, এইভাবে শিক্ষা দেওয়ার পদ্ধতির বিরোধিতা করেছিলেন, যে বিদ্যাসাগর আজকে তার জন্মে 200 বছর পার হয়ে গেছে। আজকে এই যুগে দাঁড়িয়ে বিদ্যাসাগর সেই কালে বলেছিলেন যে সিলেবাস এমন হবে যার মধ্যে দিয়ে যুক্তিবাদী মন গড়ে উঠবে। আর আজকে বিজেপি সরকার এমন সিলেবাস বানাচ্ছে যার মধ্যে দিয়ে যুক্তিহীন মন গড়ে উঠছে, মন গড়া গল্প কাহিনী দাঁড় করিয়ে দিচ্ছে। আর তৃণমূল সমস্ত বিষয়ে বিরোধিতা, শিক্ষানীতির প্রশ্নে এক। আসলে উদ্দেশ্য হচ্ছে সরকারি শিক্ষা ব্যবস্থা যেন তেন প্রকারে ভেঙে ফেলো। সরকারি শিক্ষা ব্যবস্থা যদি ভেঙে ফেলা যায়, এই যে প্রচুর বিদ্যালয়, যে বিদ্যালয়গুলিতে সাধারণ বাড়ির ছেলেমেয়েরা, যে বিদ্যালয়গুলিতে সাধারণ বাড়ির ছেলেমেয়েরা বিনা পয়সায় শিক্ষা পায়, যে শিক্ষার আঙিনায় গিয়ে তারা শিক্ষক মহাশয়দের সান্নিধ্যে এসে সামান্যটুকু হলেও মূল্যবোধ পায়, যে মূল্যবোধের ভিত্তিতে এই সমাজ প্রগতির পথে এগিয়ে চলে, সে সমস্ত কিছু ভাঙতে গেলে সরকারি শিক্ষা ভাঙতে হবে। তাই সরকারি শিক্ষা ব্যবস্থা ভাঙার জন্য এত আয়োজন। আমি যে বামফ্রন্টের আমলের কথা বলছি, সেই সময় থেকে সরকারি শিক্ষা ভাঙার জন্য এত আয়োজন করার পরেও দেখা গেল যে শিক্ষক মহাশয়রা, এ রাজ্যের যারা সরকারি বিদ্যালয়ের শিক্ষকরা আছেন, তারা যতটুকু পড়াশোনা করাচ্ছেন, তারা নানান প্রতিকূলতার মধ্য দিয়ে যেভাবে পড়াশোনা করাচ্ছেন, এতে করেও বাবা মায়েরা এখনও অবধি সেই সরকারি স্কুলের উপর ভরসা রাখতে পারছেন। এখনও সরকারি স্কুলের ছেলেমেয়েরা যাচ্ছে, এখনও মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যত ভালো রেজাল্ট হচ্ছে সমস্ত কিছু সরকারি স্কুল থেকে হচ্ছে। ফলে সরকারি স্কুলের এত প্রতিকূল পরিস্থিতি, এই অবস্থার মধ্যে দাঁড়িয়েও কিন্তু সরকারি স্কুলের রেজাল্ট, তাদের পারফরমেন্স অন্য স্কুলগুলোর তুলনায় অনেক ভালো। তাই যারা দেশ চালাচ্ছে তারা বুঝতে পারছে যে এত কিছু করেও আমরা সরকারি স্কুল তুলতে পারবো না, তাই আক্রমণ চলে এসেছে শিক্ষকদের ওপর। এখানে যে শিক্ষক মহাশয়রা উপস্থিত আছেন, আপনারা একটু বিচার করে দেখবেন কেন আজকে এই শিক্ষকদের ওপর আক্রমণ। কারণ শিক্ষক ছাঁটাই না করলে বিদ্যালয় তোলা যাচ্ছে না। তাই যেমন করে হোক শিক্ষক ছাঁটাই করো, যে কোনো অজুহাতে হোক শিক্ষক ছাঁটাই করো। আর শিক্ষকদের সম্মান, শিক্ষকরা যে মর্যাদা নিয়ে চলতো, যে সম্মান নিয়ে চলতো, সেই সম্মানের জায়গাটা নষ্ট করো। আপনারা ভাববেন যে শিক্ষকের সম্মানের জায়গা নষ্ট হলে আমার কি সমস্যা, আমার কি অসুবিধা। বন্ধুগণ, আপনারা যারা একটু বোঝেন, তারা জানবেন, একটি ছাত্র যখন বিদ্যালয়ে যায়, সে শিক্ষক মহাশয়ের কাছে, সে শিক্ষক মহাশয় যেমনই হোক, সে কিন্তু বিদ্যালয়ে বসে তার ছাত্ররা যাতে মানুষ হয়, তার ছাত্ররা যেন আগামী দিনে একটি ভালো ছেলে ভালো মেয়ে হিসেবে সমাজের বুকে থাকে, এ কিন্তু প্রত্যেক শিক্ষক মহাশয় চান। আপনি শিক্ষক মহাশয় হলেও আপনারও সেই কামনা বাসনা থাকে বিদ্যালয়ের ভিতরে যখন আমি বসে থাকি। তাহলে শিক্ষক মহাশয়রা তার প্রতি যদি অসম্মান তৈরি করে দেওয়া যায়, তাহলে ছাত্রছাত্রীরা যদি শিক্ষকদের সম্মান করতে না পারে, তাহলে এমন এক ছাত্রকুল তৈরি হবে যারা এই পৃথিবীতে এই সমাজের বুকে কাউকে সম্মান করতে জানবে না। এই রকম একদল মানুষকে তৈরি করে সমাজের বুকে ছেড়ে দাও, তবেই তো তারা ঝান্ডা নিয়ে আমাদের পিছনে দাঁড়াবে। যাকে মারতে বলবো তাকেই মারবে, কোনো যুক্তির ধার ধারবে না। আমরা বলবো মারো, তারা ধোলাই করে মানুষকে মেরে ফেলতে পারবে। এমন একদল মানুষ তৈরি করে দাও যার বিচার থাকবে না, বুদ্ধি থাকবে না, যার নীতি নৈতিকতা থাকবে না, মূল্যবোধ থাকবে না, এমন একদল মানুষ তৈরি করে দাও। আমরা দেখছি বেসরকারি যে বিদ্যালয়গুলো, তার সিলেবাস কিভাবে তৈরি। আপনারা যারা বেসরকারি বিদ্যালয়ে যদি কেউ ছেলে মেয়ে পড়িয়ে থাকেন, দেখবেন একটি শিশু গড়ে উঠতে গেলে, একটি বাচ্চাকে বড় হতে গেলে যেভাবে গড়ে তুলতে হয়, তার মনটা যেভাবে গড়ে তুলতে হয়, বেসরকারি বিদ্যালয়ের সিলেবাসে কিন্তু তার জায়গা নেই। সে তোতা পাখির মতো বাচ্চাদের পড়া শেখাচ্ছে, বাচ্চা খালি পড়া শিখছে আর পড়া বলছে, এইভাবে তৈরি করছে ছেলে মেয়ে। যার ফলে এই সমস্ত শিশুরা আগামী দিনে এমন মানুষ হচ্ছে, তারা বড়দের শ্রদ্ধা করতে জানছে না, তারা বাবা মায়ের দায়িত্ব কর্তব্য পালন করছে না। এই সমস্ত ছেলে মেয়ে তৈরি হচ্ছে খালি ক্যারিয়ার, আরও বড় হব, আরও বড় জায়গায় পৌঁছে যাব, কে পিছনে পড়ে থাকে থাকুক, এমন মন তৈরি করে দিচ্ছে বেসরকারি বিদ্যালয়ের সিলেবাসের মধ্য দিয়ে। তাই সরকারি বিদ্যালয়ের সিলেবাসে শিক্ষক মহাশয়রা যেটুকু পাঠ দেন মূল্যবোধের, সেই জায়গাটা যাতে নষ্ট হয়, তাই জন্য 26,000 শিক্ষকের চাকরি কেড়ে নেওয়া হয়েছে। সেই কারণে 17 সালে যে শিক্ষকরা প্রাথমিক শিক্ষকরা আছে তাদের উপর আক্রমণ হচ্ছে। সেই কারণেই যারা পুরনো শিক্ষক আছে তাদেরকে আবার টেটে বসতে বলা হচ্ছে। এই পরীক্ষায় বসার মধ্য দিয়ে সেই শিক্ষকদের মর্যাদা হানির ব্যবস্থা করা হচ্ছে। এইভাবে এমন একটা পরিবেশ দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে যাতে আগামী দিনে সরকারি শিক্ষার প্রতি, শিক্ষকের প্রতি ভরসা না থাকে, আর একদল তৈরি হয়, এমন এক বাহিনী তৈরি হয় যার মধ্য দিয়ে সমাজ অধোগতির দিকে যাবে, নিচের দিকে যাবে। তাই বন্ধুগণ, 5ই সেপ্টেম্বর এখানে দাঁড়িয়ে শিক্ষক দিবসে আমরা এখানে দাঁড়িয়ে এই অবস্থান মঞ্চ থেকেই সরকারি শিক্ষানীতি যা শিক্ষাকে শেষ করে দিচ্ছে, শিক্ষকদের শেষ করে দিচ্ছে, সামগ্রিকভাবে সমাজের ক্ষতি করছে। তাই আজকের দিনে এই সমস্ত দলগুলো যারা শিক্ষক নিয়োগ দুর্নীতি করেছে, যারা শিক্ষাকে ধ্বংস করে দিতে চাইছে, তাদের নেতা মন্ত্রীরা স্টেজে বসে থাকবে আর শিক্ষক মহাশয়দের শিক্ষারত্ন দিবে, নানা গলায় মালা পরাবে, উপহার দেবে, আর আমরা হাসতে হাসতে সেই উপহার গ্রহণ করব। এত নির্লজ্জ আমরা হইনি। তাই এই দিনটিকে আমরা সমস্ত রকমের সরকারি অনুষ্ঠান বর্জন করেছি। দরকার নেই ওই সব যারা শিক্ষা চুরি করেছে, যারা চাকরি চুরি করেছে, তাদের হাত থেকে সম্মান নেওয়ার। সেই জন্য এই সমস্ত সরকারি অনুষ্ঠান বর্জন করে আমরা আজকের দিনটি প্রতিবাদ দিবস হিসেবে পালন করছি। এবং শুধু আমরা নয়, কলকাতার কলেজ স্কোয়ারে বসেছে প্রতিবাদ, রাজ্যের প্রতিটি জেলায় জেলায় প্রতিবাদ হচ্ছে। আজকের শিক্ষকরা এই অবস্থা যখন দাঁড়িয়ে গেছে, প্রতিবাদ ধ্বনিত করছে সর্বত্র, কারণ তারা বুঝতে পেরেছে সরকারের এই যে সরকারগুলো চলছে, কি কেন্দ্র কি বিজেপি কি রাজ্য সরকার, তাদের উদ্দেশ্য তারা বুঝতে পেরে গেছে। তাই আপামর জনগণের কাছেও আমি আবেদন রাখবো, এই অবস্থান থেকে আবেদন রাখবো, আপনারাও যদি সচেতন না হন, আপনারাও যদি শিক্ষা রক্ষার জন্য এগিয়ে না আসেন, তাহলে আগামী দিনে কিন্তু সরকারি শিক্ষা থাকবে না। আর সরকারি শিক্ষা যদি না থাকে, লক্ষ লক্ষ টাকা দিয়ে হাজার হাজার টাকা খরচ করে কতজন মানুষ তার ছেলে মেয়েকে বিদ্যালয়ে পড়াতে পারবে? ফলে শিক্ষা বলে জিনিসটাই থাকবে না। যে শিক্ষা একদিন সমাজ গড়ে তুলেছিল, সেই শিক্ষাই যদি না থাকে, তাহলে কোন সমাজে গিয়ে আমরা পড়ছি ভবিষ্যতে? এই চিন্তা করে শিক্ষাকে রক্ষা করার অঙ্গীকার নিয়ে এগিয়ে আসুন। আপনি যে কোনো দল করতে পারেন, কোন দল করেন করুন, কিন্তু আপনার নেতাকে প্রশ্ন করুন যে আমাদের দল থেকে সরকারি শিক্ষা বাঁচানোর জন্য কি করা হচ্ছে। এবার প্রশ্ন করুন আপনার নেতাকে। আপনি যদি বিজেপি করেন তাহলে প্রশ্ন করুন জাতীয় শিক্ষানীতি দিয়ে সরকারি শিক্ষার কি উন্নতি হলো। আপনি তৃণমূল করলে প্রশ্ন করুন যে তৃণমূল যে রাজ্য শিক্ষানীতি করেছে, তৃণমূল যে শিক্ষা চালাচ্ছে, তার দ্বারা সরকারি বিদ্যালয়গুলির কি উন্নতি হলো। এই প্রশ্নগুলো আপনাদের নেতাদের করুন। আর সরকারি শিক্ষা বাঁচানোর জন্য অঙ্গীকার নিয়ে একত্রিত হন, নাহলে আগামী দিনে কিন্তু সমূহ বিপদ। আপনাদের প্রতি আবেদন রেখেই আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ, সর্বস্তরের ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্য জিন্দাবাদ।